আমরা সবাই সুন্দরের পূজারী। একটা সুন্দর মেয়ের চরিত্রে হাজারটা দাগ থাকলেও কোনো সমস্যা নাই, চেহারা সুন্দর, ভালো কোনো ঘরে বিয়ে হয়ে যাবে। আর একটা কালো মেয়ে যতই পবিত্র হোক না কেন তাকে বারবার রিজেক্ট করে দেওয়া হয়। তারাও ভালোবাসতে পারে, তাদের মন আছে। তাদেরকে বারবার রিজেক্ট করার জন্য, অবহেলা করার জন্য তাদেরও কষ্ট হয়। এটা আমরা কেউ বুঝতে চাই না। কি আছে একটা সুন্দর মেয়ের মধ্যে? অহংকার। পরকীয়ায় বেশিরভাগ সুন্দর মেয়েরাই জড়ায়। মিন্নি, রিফাত, নয়ন এদের গল্প আমাদের কারোরই অজানা নয়। ডক্টর আকাশের আত্মহত্যা, এমন আরো হাজারো ঘটনা আছে। কালো মেয়েরা কিন্তু এসব ঘটনায় খুব কমই জড়িয়েছে। সব সুন্দর মেয়েরাই কিন্তু খারাপ নয়, কিছু কিছু আছে তো অনেক ভালো। আজ তোমাদের একটা কালো মেয়ের গল্প শোনাবো। মেয়েটা দেখতে অনেক কালো ছিল। যেখান থেকে পাত্রপক্ষ দেখতে আসতো তাকে বারবার রিজেক্ট করে দিত। বড় বোনকে দেখতে এসে ছোট বোনকে পছন্দ হয়ে যেত, কারণ ছোট বোন ছিল সুন্দরী। বড় বোনের চেহারা খারাপ বলে ছোট বোনকে বিয়ে দিয়ে দেওয়া হয়। কালো মেয়েটা আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু কালো মেয়েদের ভাগ্যটা অতটা ভালো না, সহজেই মুক্তি পেয়ে যাবে তাই বেঁচে যায়। পাড়া প্রতিবেশী নানান বাজে কথা তাকে শুনতে হয়। সুন্দর একটা ছেলে একদিন তার এই অভিশপ্ত জীবন থেকে কখনো মানুষ বলেছে যে বানরের গলায় মুক্তোর মালা। এক বছর পর তাদের সাথে আমার দেখা। আমি তাদের কাছে জানতে চেয়েছিলাম, আপনি তো দেখতে অনেক সুন্দর, তাহলে এইরকম মেয়েকে কেন বিয়ে করলেন? তখন তিনি উত্তরে বলেছিলেন, আমার চোখ দুটো যদি তোমাকে দেয়া যেত তাহলে ওর থেকে সুন্দর তুমি খুঁজে পেতে না। কালো মেয়েদের মন অনেক ভালো হয়, তারা তার স্বামীকে অনেক ভালোবাসে, পরিবারকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। এটা সবাই জানে না, তাই সুন্দর খোঁজে। একটা কালো মেয়েকে ভালোবেসে দেখুনই না, কখনোই ঠকে যাবেন না। রূপ ছাড়া নারী সত্যিই অসহায়। আমি বিশ্বাস করি একটা কালো মেয়ে পারে রূপ দিয়ে নয়, গুণ দিয়ে জীবন সাজাতে। ভালোবাসা সত্যিই এক অদ্ভুত নেশার নাম। হে নেশার আসক্ত হলে বেঁচে থাকা যতটা আনন্দের, এই নেশা কাটিয়ে বেঁচে থাকার চেষ্টা করা তার চেয়ে হাজার গুণ কষ্টের। তবুও মানুষ ভালোবাসে, কারণ দিনের শেষে সব হারিয়ে হলেও শুধুমাত্র ভালোবাসা আঁকড়েই বেঁচে থাকার শেষ চেষ্টাটুকু করে কিছু বোকা মানুষ। আমারও একটি কলিজার টুকরা ছিল, ও হাসলে পুরো পৃথিবীটা হাসত। ও জানতো না কলিজা কোন জায়গায় ছিল। কলিজাটা বেইমান হলেও সেই একই জায়গায় আছে কলিজার টুকরা। নিঃশ্বাসটুকু কখন চলে যাবে আমার হাল্লা পাখি জানেন, তবে তুমি জানতে পারবে না রে পাখি। আমি জানি না যারা ছেড়ে যায় তারা বিচ্ছেদের পরও ভালোবাসে কিনা। তোমার মতো যারা কারণ না দেখিয়ে ছেড়ে যায় তারা আদৌ মনে রাখে কিনা। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সে সবচেয়ে কাছের মানুষ। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছুই মেনে নিতে হয়।
মাঝে মধ্যে ভালো থাকার জন্য সবাইকে ছেড়ে দিয়ে একা থাকা উচিত। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হয়। কারো বিপদ দেখে উচ্ছ্বাসিত হয়েও না, আগামীকাল তুমি কি অবস্থায় থাকবে তা তোমার জানা নেই। মেনে নিতে আর মানিয়ে নিতে নিতেই জীবন শেষ। সময় যেমনই হোক না কেন, এক সময় সেটা বদলে যায়, কিন্তু মুখের কথা আর সম্পর্ক সারা জীবন মনে থেকে যায়। জোর করে ভালোবাসা পাওয়ার চাইতে শান্তির দূরত্ব অনেক ভালো। বাস্তব, তুমি টাকা তৈরি করো, সম্পর্ক তৈরি করবে। কিছু কথা কাউকে বলা যায় না, বোঝানোও যায় না, নিজের ভেতরটাকে শুধু কুড়ে কুড়ে খায়। তুমি আমার সমালোচনা করো, এইটা তোমার যোগ্যতা, আর আমিও সব পাত্তা দেই না, এটি আমার ক্ষমতা। মুখে হাসি রাখা ভালো কথা, কিন্তু অন্যের খারাপ পরিস্থিতিতে নয়। আশা যেখানে শেষ, জীবনের শান্তি সেখান থেকেই শুরু। মিথ্যে দিয়ে সত্যিকে যতই ধামাচাপা দেওয়ার চেষ্টা করো না কেন, সত্যি একদিন ঠিক বেরিয়ে পড়বে। এটাই বাস্তব। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে, সে অন্যকে কিছুতেই কষ্ট দিতে পারে না, কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস পৃথিবীতে আর কিছুই নেই। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার লোকের অভাব হয় না। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সব সময় তার পছন্দের হয়ে থাকা খুব কঠিন। ছোটবেলায় একা থাকতে ভয় লাগে, বড়বেলায় একা থাকতেই ভালো লাগে। সম্পর্কের নাম যাই হোক না কেন, মন খারাপের সময় যে পাশে থাকে সেই সবচেয়ে কাছের মানুষ। খুব অল্পেতে যারা মানুষকে আপন করে নেয়, পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। মানুষের জীবনে সব থেকে বেশি যে জিনিসটা প্রয়োজন তা হলো ধৈর্য। খুব ভালো সময়েও ধৈর্যের প্রয়োজন, খুব খারাপ সময়েও ধৈর্যের প্রয়োজন। ধৈর্য হারা হলেই সর্বনাশ। ভুলে যাও, ভালো থাকবে সদ্য, সব ঠিক হয়ে যাবে। এইসব বলে সব সমস্যা এড়িয়ে যাওয়ার নামই ম্যাচিউরিটি। অপমানের উচিত শিক্ষা কখনোই অপমান নয়। এমন কিছু করে দেখাও যাতে সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। অতি লোভে বিবেক নষ্ট, অতি আদরের সন্তান নষ্ট হয়, অতি লবণের তরকারি নষ্ট হয়, অতি সন্দেহে সম্পর্ক নষ্ট হয়, অতি অহংকারে মানুষের পতন হয়। যদি তুমি তেল মারো, তবে তুমি সত্যি বলো, তুমি শেষ। ডিপ্রেশন এমন এক রুমমেট যাকে আপনি লাথি দিয়ে বাসা থেকে বের করে দিতে পারবেন না। যারা ডিপ্রেশনে ভোগে তাদের বুকের মধ্যে এক ধরনের শূন্যতা অনুভব করে, নিরন্তর শূন্যতা। এই শূন্যতার অনুভূতি সবচেয়ে ভয়ঙ্কর। এই শূন্যতাই মানুষকে প্ররোচিত করে আত্মহত্যা করতে। দীর্ঘ সময় ধরে এই শূন্যতাকে বুকের মাঝে আটকে রাখার পর একজন ডিপ্রেসিভ মানুষ একদিন কনভিন্সড হন যে তার এই জীবন সম্পূর্ণ অর্থহীন এবং আত্মহত্যার মাধ্যমে তার এই যন্ত্রণা একেবারে বন্ধ করে ফেলা সম্ভব। ডিপ্রেশন এবং আত্মহত্যার প্রবণতা বা সুইসাইডাল টেন্ডেন্সি তাই ঘনিষ্ঠভাবে জড়িত। ডিপ্রেশন এবং আত্মহত্যা সংক্রান্ত সকল আলোচনায় সবচেয়ে বেশি স্টেরিওটাইপড মন্তব্য হচ্ছে, অমুক মানুষের জীবনে কত কষ্ট, তবু সে সংগ্রাম করে যাচ্ছে, সে তুলনায় এই লোকের জীবন কত আরামের, তবু সে কেন এমন সিদ্ধান্ত নিল, কিংবা আত্মহত্যা এক ধরনের কাপুরুষতা। আমরা সবকিছুই বিচার করার চেষ্টা করি আমাদের অভিজ্ঞতার আলোতে। যা কিছু আমাদের অভিজ্ঞতার বাইরে তার ব্যাপারে রূঢ় জাজমেন্ট দিতে আমাদের দেরি হয় না। কতখানি অসহায় হলে একজন মানুষ এত কঠিন সিদ্ধান্ত নিতে পারে। যে আজ আত্মহত্যা করলো তার কাছে জীবন কতটা অর্থহীন ছিল। সবটুকু আবরণ সরালে নিজেকে ছাড়া তো আমাদের আর কিছুই নেই। সেই নিজেকেই মুছে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার সময় একটা মানুষের কতটা শূন্যতা, কতটা অসহায় লাগে। না, আমরা কেউ এসব ভাবি না। সত্যিকারের বন্ধু হিসেবে যদি পাশে দাঁড়াতে চান তবে এমপ্যাথি নিয়ে একজন ডিপ্রেসড কিংবা সুইসাইডাল মানুষের কথাগুলো শুনুন। এমনকি বলার দরকার নেই যে আপনি তার কষ্ট অনুভব করতে পারেন, যেটা সম্ভবত আসলেই পারেন না। আপনি শুধু শুনুন, বলবার দরকার নেই কে ভুল কে ঠিক, কিংবা জীবন কত চমৎকার। ডিপ্রেসড মানুষের রিকভারি অনেক সহজ হয়ে যায় যখন তার পরিবার, বন্ধু, আপনজনরা তার ডিপ্রেশন নিয়ে তাকে জাজ না করে বরং পাশে থাকে, তার অনুভূতিগুলো বুঝতে চেষ্টা করে। আপনাকে সে অনেক বেশি ভালোবেসেছিল, তাই না? অনেক কেয়ার করত, কিছুক্ষণ পরপর আপনার খোঁজ খবর নিত, বারবার SMS করে জানতে চাইতো কেমন আছো, কি করো, কোথায় আছো, খাওয়া দাওয়া করেছো কি না, অনেক প্রশ্ন করতো, তাই না? যার কোনো সীমা নেই। সে সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত এবং সবসময় SMS করে আপনার খোঁজ রাখত। তার কেয়ারিং দেখে আপনিও দুর্বল হয়ে পড়লেন এবং তার কথা মতো চলতে শুরু করলেন। কিন্তু হুট করেই সে একদিন পরিবর্তন হয়ে যাবে। কি অবাক হলেন? অবাক হওয়ার কিছুই নেই। ভুল মানুষের ভালোবাসা এমনভাবেই শুরু হয়। যে মানুষটা রাতভর জেগে আপনার সাথে কথা বলতো, আপনার কণ্ঠ না শুনলে যে মানুষটা ঘুমাতে পারতো না, একসময় দেখবেন সেই মানুষটা রাত 10টার আগেই গভীর ঘুমে তলিয়ে পড়বে। তখন বুঝে নিয়েন মানুষটা একটু একটু করে আপনার জীবন থেকে সরে যাওয়ার পথ খুঁজছে। আপনাকে অনলাইনে দেখা মাত্রই যে মানুষটা নিচ থেকে আগে মেসেজ করত, আজ সেই মানুষটাই এখন আপনাকে অনলাইনে দেখে ফেসবুকের চ্যাট অফ করে রাখে। যে মানুষটা আপনার সাথে কথা বলার জন্য অস্থির থাকতো, আজ সেই মানুষটাই আপনার মেসেজটাও সিন করার সময় পায় না। একসময় দেখবেন সেই মানুষটাই আপনার পাশ দিয়ে হেঁটে চলে যাবে, অথচ আপনার দিকে ফিরেও তাকাবে না।
তখন মনে অনেক প্রশ্ন জাগবে, কেন সে এমন করছে। একদিন কথা বলতে না পারলে যে মানুষটা প্রত্যেক মিনিটে মিনিটে আপনাকে কল দিয়ে বিরক্ত করত, বিরক্ত হয়ে আপনি যার নাম্বার ব্লক লিস্টে করে দিতেন, সেই মানুষটাই দেখবেন এক মাস দেড় মাস আপনাকে ছাড়া দিব্যি ভালো থাকবে, কোনো কল দিবে না। আপনার এক কথাতেই যে মানুষটা উঠত বসত, প্রত্যেকটা কাজ করার আগেই যে মানুষটা আপনার পরামর্শ জানতে চাইতো, এক সময় দেখবেন সেই মানুষটাই আপনাকে দুই পয়সার পাত্তা দিবে না। খুব কষ্ট পাচ্ছেন তাই না? আর একটু নিচে নামুন। যে মানুষটা আপনাকে তার অক্সিজেন ভাবত, একসময় সেই মানুষটাই দেখবেন আপনার মুখের উপর আপনাকে ডাস্টবিনের বস্তা পচা নর্দমার সাথে তুলনা করবে আর অজুহাত খুঁজবে কিভাবে আপনার কাছ থেকে কেটে পড়া যায়। পরিবারের অজুহাত দেখিয়ে একদিন সে ঠিকই আপনার কাছ থেকে পার হয়ে যাবে নিজের স্বার্থের জন্য। তার প্রয়োজন ছিল আপনার সাথে সময় কাটানোর, তার চাওয়া পাওয়া পূরণ করতে। আজ সে সফল হয়েছে, তাই চলে গেছে। তাহলে সে আপনার পাশে থেকে কি করবে বলুন? তখন ভাববেন, যে মানুষটা আমাকে এত ভালোবাসলো, এত কেয়ার করলো, সে আজ আমাকে একা করে চলে গেল। এই প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না। নিজের অজান্তেই তখন খুব কষ্ট লাগবে আপনার, বুকের ভেতর চিনচিন করে ব্যথা করবে, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হবে, সেটা আপনার সহ্য হবে না। সব কিছু মিথ্যে মনে হবে, মনে হবে ভালোবাসা বলতে কিছুই নেই। আসলে এমন পরিস্থিতিতে এমনটা ভাবাটাই স্বাভাবিক। তখন বুঝে নিয়েন আপনি বাস্তবতার মুখোমুখি হয়েছেন ভুল মানুষের প্রেমে পড়ে। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনো আপনাকে ছেড়ে চলে যাবে না, পরিস্থিতি যেমনই হোক না কেন। পুরো পৃথিবী একদিকে হলেও সে আপনাকে কখনোই ছাড়বে না। এটাই সত্যিকারের ভালোবাসা। আসলে এমনই হয়, হুট করে জীবনে আসা মানুষগুলো হুট করেই চলে যায়, সাজানো জীবনটা এলোমেলো করে দিয়ে চলে যায়। চোখে জল ফেলতে ফেলতে রাত পার হয়। এখন কার দোষ দিবেন? ভাগ্যের? যদি তাই দেন তাহলে ভুল হবে। আপনি লেখাপড়া করে হয়তো অনেক সার্টিফিকেট অর্জন করেছেন, কিন্তু বাস্তব জীবনের সার্টিফিকেট এটাই, যা ভুল মানুষের প্রেমে পড়ার প্রতিটি পদক্ষেপ হিসাব করে চলতে হয়। কিন্তু আপনি কল্পনার জগতে ছিলেন, সেই হিসাবটা ঠিকমতো করতে পারেননি, তাই এমন হয়েছে। মানুষ মাত্রই পরিবর্তনশীল। সে আপনার সাথে মিথ্যা অভিনয় করে টাইম পাস করছে। আর হ্যাঁ, চলে যাওয়া মানুষকে কখনো ফেরানোর চেষ্টা করবেন না, তাকে মনেও করবেন না। তাকে ভুলে যাওয়াই বুদ্ধিমানের কাজ। সময়ের কাজ সময়ের মাঝেই করতে হয়। কঠিন বাস্তবতা।
আমি চেয়েছিলাম কেউ একজন আমার জন্য অপেক্ষা করবে, আমার বেকারত্ব জীবনের পরিসমাপ্তিতে আমার হাত দুটো শক্ত করে ধরবে, বলবে আজ আমার অপেক্ষার সমাপ্তি হলো। আমিও চেয়েছিলাম একজন বিশ্বাসী কাউকে, যে আমার কষ্টের সময়গুলোতে পাশে থাকবে, হাসতে হাসতে বলবে একদিন সুখ আসবে। আমিও চেয়েছিলাম কেউ একজন আমার জন্য অপেক্ষা করবে, একটা সময় দুজনের ভালোবাসা পূর্ণতা পাবে। আমিও চেয়েছিলাম কেউ আমাকে সারা জীবন ভালোবেসে যাবে, যেমন করে আজও প্রতিটা মুহূর্ত আমি তাকে ভালোবেসে চলেছি। আমার চাওয়া আমারই থেকেছে, সে কথা রাখেনি, পূর্ণতা পায়নি আমার কোনো চাওয়া। আমি অপেক্ষা করেছি, দীর্ঘ অপেক্ষা, তবুও সে আর ফিরে আসেনি। জানি সে ফিরে আসবে না, তবুও অপেক্ষা, দীর্ঘ অপেক্ষা। সে আসবে না জেনেও এই অপেক্ষা, ভালোবাসি বলে এই অপেক্ষা, ভালোবাসার মানুষটির ফিরে আসার অপেক্ষা। চলে গেছে, সে আর আসবে না জেনেও অপেক্ষা করাটাই ভালোবাসা। তার সাথে কাটানোর প্রতিটা মুহূর্তকে স্মরণ করাটাই অপেক্ষা। সময়ে অসময়ে তাকে মনে পড়া, হঠাৎ করেই অতীতে হারিয়ে যাওয়া, নির্ঘুম রাত্রিগুলোতে তাকে ভাবা, প্রতিটা মুহূর্তে নতুন রূপে তাকে সাজানোই ভালোবাসা। একসাথে থাকতে হবে কে বলেছে? একই আকাশের নিচে আছি, এটাই তো ভালোবাসা। শত চেষ্টাতেও তাকে ভুলতে না পারা, এটাই তো ভালোবাসা। সব ভালোবাসায় পূর্ণতা থাকবে এমন তো কোনো কথা নেই। তোমার আমার ভালোবাসাটা না হয় অপূর্ণই থাক। একটা কবিতা লিখেছিলাম, ব্যর্থ প্রেমের কবিতা। অনেক কষ্ট বুকে নিয়ে লিখেছি প্রতিটা কথা। কেউ শুনবে, কেউ শুনবে না, কেউ পড়বে, কেউ পড়বে না। তবুও আমার লেখার খুব ইচ্ছে ছিল বলে লিখে ফেললাম। প্রথম দেখায় ভালো লাগা, তারপর শুরু হয় ভালোবাসা। দীর্ঘদিন সময় নিয়ে দুজনের হতো কথা, দেখা হতো মাঝে মাঝে। বেশ ছিল দিনগুলো। হঠাৎ করেই কমতে থাকে কথা বলা, বন্ধ হয়ে যায় দেখা করা। খুব সহজেই সে বলে দেয়, ভুলে যাও আমাকে, আমি তোমাকে ভালোবাসি না। কিছু মুহূর্তের জন্য থমকে যাই, তার কাছে জানতে চাই কি আমার অপরাধ। সে হাসে, খুব করে হাসে। সে হাসি বড্ড ভয়ঙ্কর পৈশাচিক হাসি। আমি আবার বলি, কি আমার অপরাধ? সে হাসতে হাসতেই বলে দেয়, তোমার সাথে কাটানো সময়গুলোতে শুধুই করেছি অভিনয়। আমার বুকের ভেতর থেকে বেরিয়ে আসে একটা দীর্ঘশ্বাস। কি বলবো ভেবে পাই না। দু চোখ ফেটে অশ্রু বেরিয়ে আসতে চায়। শেষবারের মতো একটা প্রশ্ন করেছিলাম, আমার সাথে অভিনয় করে কি সুখ তুমি পেয়েছ? সে আমায় উত্তর দেয়নি, তবে সুখ নিশ্চয়ই খুঁজে পেয়েছে, নয়তো কেন আমায় ঠকাবে?
একটা সময় মনে হতো তোমাকে ছাড়া বাঁচতেই পারবো না, তোমার সাথে কথা না হলে বোধ হয় নিঃশ্বাস আটকে মারা যাব। মনে হতো তুমি যদি না থাকো কিংবা আমি তোমায় হারিয়ে ফেলি তবে জীবনটা থমকে যাবে, জীবন থেকে সব রং হারিয়ে যাবে। কিন্তু দেখো, তুমি চলে যাওয়ার পর আমি ঠিকই বেঁচে আছি, কারণ বাঁচতে হয়। তুমি যখন কথা বলা বন্ধ করে দিলে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়েছিল, তবে মারা যায়নি। প্রতিটা মুহূর্ত তোমার কথা, তোমার স্মৃতি বুকের ভেতরটা তোলপাড় করেছিল। প্রতিদিন পাগলের মতো শুয়ে বসে কেঁদেছিলাম। খাবারগুলো কেমন যেন গলায় আটকে থাকতো। কতগুলো রাত না ঘুমিয়ে কাটিয়েছি। আমার চোখের জলের কাছে মাথার বালিশ হেরে গেলেও তোমার ইগো হারেনি। দিনের পর দিন কষ্ট পেয়েছি, তবুও দেখো কি সুন্দর বেঁচে আছি। আসলে তুমি হেনা বেঁচে থাকার কষ্টের তীব্রতা সহ্য করতে পারবো না বলে বোধহয় মনে হতো মরে যাব। তারপর সময় গেল অনেক। এখন আর তোমার সাথে কথা হয় না বলে আগের মতো নিঃশ্বাস আটকে আসে না। এখন রোজ তিনবেলা পেট ভরে খাওয়া দাওয়া করি, রাতে সময় মতো ঘুমাতেও যাই, বন্ধুদের সাথে সিনেমা দেখি, হাতে মেহেদি পরি, চোখে কাজলও দেই। কাজিনের বিয়েতেও আজকাল উপস্থিত থাকি। খুব স্বাভাবিকভাবেই জীবনযাপন করছি, কেননা চাইলেই সবাই বিচ্ছেদের পর নেশায় ডুব দিতে পারে না, দেবদাস হয়ে ঘুরে বেড়াতে পারে না, সন্ন্যাসী হয়ে দেশান্তরী হতে পারে না। কিছু মানুষ চাইলেও পরিস্থিতি, পরিবার, সমাজ এসব থেকে পালিয়ে বেড়াতে পারে না। আমিও পারিনি প্রিয়, তাই তো তোমার না ভালোবাসাকে বুকে নিয়ে আজও বেঁচে আছি। তবে কষ্ট এখনও হয়, সেই কষ্টগুলো কেবল নাম বদলে দীর্ঘশ্বাস হয়েছে। কোনো এক মধ্যাহ্নে ভিড় বাসের জানালা দিয়ে আসা বাতাস জানে সে দীর্ঘশ্বাস কতটা ভারী। তোমাকে এখনো ভালোবাসি কিনা জানি না, তবে তোমায় আজও ভুলতে পারিনি, হয়তো পারবও না, কারণ বিশ্বাস ভাঙা মানুষগুলোকে ভোলা যায় না। এখন তোমার কথা মনে পড়লেই বুকে একটা চিনচিনে ব্যথা অনুভব হয়, মাঝে মাঝে মন খারাপও হয়, তবে এসব এখন সয়ে গেছে। এখন তোমায় ভেবে কান্না আসলে আমি চোখ মুছে নিজেই নিজেকে সান্ত্বনা দেই এই বলে যে যারা চলে যায় তারা কখনো ফিরে আসে না। জীবনে সবাই থেকে যেতে আসে না, কিছু মানুষ আসে শিক্ষা হয়ে। তুমিও তাই। তুমি আমার জীবনে না আসলে আমি অনেক কিছু শিখতে পারতাম না, মানুষ চিনতে পারতাম না। রোজ একটু একটু করে মরতে মরতেও যে বেঁচে থাকা যায়, তোমায় ভালো না বাসলে বুঝতে পারতাম না। কেবল ভালোবাসা দিয়ে কাউকে ধরে রাখা যায় না। তোমার সাথে পরিচয় না হলে জানতামই না। তুমি আমাকে বুঝিয়ে দিয়েছো যে ভালোবাসার চাইতেও রূপ, সৌন্দর্য, টাকা পয়সা এসবের মূল্য বেশি। তুমি না আসলে বাস্তবতা কি সেটা জানতামই না। আমি জানতামই না কি করে কষ্ট চেপে রেখে হাসতে হয়।
তুমি আমার জীবনে না আসলে আমার মতো নরম মনের মানুষটা কখনো এতটা স্ট্রং হতে পারতো না। জীবন যুদ্ধে হেরে গিয়েও আবার উঠে দাঁড়ানোটা শিখতেই পারতো না। কিছু বাস্তব শেখাবো আজ। এই মুহূর্তে কি অনুভব করছেন আপনি? খুব একা? কষ্ট পেয়েন না, আসলে সবাই একা। আপনার প্রিয়জন খোঁজ নেবে বলে অধীর অপেক্ষা করছেন, আসলে সেও আপনার মতো অপেক্ষায় আছে। সুতরাং কষ্ট না বাড়িয়ে আপনি আগে খোঁজ নিন। কে কি ভাববে বলে কোনো কাজ শুরু করতে পারছেন না, আসলে সবাই এটাই ভাবে যে কে কি বলবে, সুতরাং কাজ শুরু করে দিন। প্রতিদিন নিয়ম করে খোঁজ খবর নিচ্ছেন, অথচ সে আপনাকে পাত্তাই দিচ্ছে না। থামুন এবার, হুট করেই কিছু না বলে দূরে সরে যান। সে নক না দেওয়া অবধি আপনি নক দিবেন না। যদি একবার সে নক দেয়, ইগনোর করুন। সে আবার নক দিবে যদি শরীরে রক্ত থাকে। পকেটে টাকা নেই, কিন্তু চাহিদা অনেক। চুপ থাকুন, ভাবুন কিভাবে টাকা আয় করা যায়, তারপর কাজে নেমে যান। বাপের না থাকলে নিজেই আর্ন করতে শিখুন। নিজে আয় করে নিজে খরচ করার মধ্যে পৃথিবীর সেরা অনুভূতি আছে, চাইলে ট্রাই করে দেখতে পারেন। কষ্ট করতে শিখুন, সবাইকে মানিয়ে নিন, সুখ হাজিরা দিতে আসবেই। নিজের মূল্য নিজে না দিলে কেউ দিবে না। মুখ না চালিয়ে মাথা চালাতে শিখুন। চুপ থাকতে শিখুন, জীবনে প্রচুর কাজে দিবে এইটা। চুপ থাকা অনেক বিপদ থেকে মুক্তি দেয়। সম্মান করতে শিখুন, ছোট ভাববেন না কাউকে, তাদেরকেই বেশি সম্মান করুন, ভালোবাসুন যারা আপনার থেকে ছোট। কৃতজ্ঞতা জানাতে শিখুন, ছোট বড় সব উপকারী। ধন্যবাদ দিতে ভুলবেন না কখনো। প্রশংসা করবেন, তবে মাত্রা অতিরিক্ত নয়। অতিরিক্ত প্রশংসা ঝামচামির লক্ষণ। নিজের একটা ভালো লাগা তৈরি করুন, যাতে আপনার মন ভালো হয়। হতে পারে কবিতা পড়া বা লেখা, যার যা পছন্দ আর কি। শুরু করবেন করবেন বলে বসে না থেকে এক্ষুনি শুরু করে দিন। সর্বোপরি সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, জীবনটা পাল্টে যাবে। আপনি 6 মাস প্রেম করছেন, হঠাৎ আবদার করেছেন আপনার প্রেমিকার কাছে যে তার সাথে শারীরিক সম্পর্ক করবেন। মেয়েটা রাজি হলো না, কিন্তু কিছুদিনের জোরাজোরিতে মেয়েটা রাজি হয়ে গেল এবং আপনার আবদারটাও পূরণ হলো। এখন সবাই ভাববে মেয়েটার চরিত্রে সমস্যা আছে, কিন্তু এটা ভাববে না যে মেয়েটা আপনার কাছে কত বড় বিশ্বাসের পরীক্ষা দিল। সবাই ভাববে যে মেয়েটার চরিত্র নষ্ট, কিন্তু এটা ভাববে না যে আপনার অন্যায় আবদারের কথা। আপনার কি অনেক বড় ক্ষতি হয়ে যেত যদি আবদারটা এমন হতো যে তোমার হাতে আমার নামের উল্কি লিখো? এতেও মেয়েটা রাজি হয়ে যেত, কিন্তু এতে উপকারটা হতো এই যে চরিত্রের দাগ না পড়ে মেয়েটার হাতে দাগ পড়তো। মেয়েরা সব পারে, কেন জানেন? মেয়েরা সব করতে পারে, কারণ মেয়েরা পৃথিবীর সব থেকে বোকা প্রাণী।
কারণ বোকা না হলে একজন ধর্ষকের বউ থাকতো না, বোকা না হলে একজন ইফতিজারের বোন থাকতো না, বোকা না থাকলে নিজের শরীরকে বিলিয়ে আপনার জন্য ভোগপণ্য হতো না, বোকা না হলে বৃদ্ধাশ্রমে আশ্রয় নেয়া মায়ের সন্তান হতো না। পরিশেষে শুধু এইটুকুই বলবো, না জেনে না শুনে কোনো নারীকে অপবাদ দিচ্ছেন, সেই নারীকেই কিন্তু একদিন আপনার মতো কেউ মা ডাকবে, কেউ বোন ডাকবে, কেউ বউ ডাকবে। এটা বলবো না যে সব মেয়ে ধোয়া তুলসী পাতা, তবে এটাও সত্যি যে সব মেয়ে খারাপ না। তাই কিছু মেয়ের জন্য মেয়ে জাতিকে উদ্দেশ্য করে খারাপ বলা ঠিক না। আমি ভালোবাসায় বিশ্বাসী, প্রেমে নয়। প্রেম তো ধর্ষণের উৎপন্ন রূপ, যা ছলনার মাধ্যমে করা হয়। যদিও কথাটা শুনতে খারাপ, কিন্তু এটাই সত্যি। ধন্যবাদ। কেউ খারাপ মন্তব্য করবেন না প্লিজ।